এইটা আমার ফুলের দোকান হয়। এই যে দেখেন ফুল, এটা আমার বিভিন্ন ধরনের ফুল নিয়ে আমরা দোকান দিছি। বগনভেলিয়া আছে, পিটুনিয়া দেখাইলং, এটা বগনভেলিয়া হয়, পুনা ভ্যারাইটি। এটা ভাল জাতের বগনভেলিয়া। এই যে দেখেন, মানে দোকানে সব মালে রাখতে হয়। গোলাপ আছে, এই যে গোলাপ দেখেন, কাঠ গোলাপ। এই যে দেখেন গোলাপ, মানে এটা শেপটা ভালো হবে গোলাপের, বিশেষ করে। তা ওই গাছে যে সানফ্লাওয়ার আছে, অ্যালোভেরা আছে, মরিচ গাছ আছে, এগ্লোনেমা আছে, স্ট্রবেরি দেখেন, এই যে ফুল আসি গেছে। ফুল আসিল মানে ফল, এই যে দেখেন ফুল আসি গেছে, এখন ফল ধরবে। মানে সব ধরনের মাল রাখতে হয়। এগ্লোনেমা, এই দেখেন ভ্যারাইটি অন্য অন্য আছে। গোলাপ দেখামো, হাজারি গোলাপ আছে, এই যে কাঠ গোলাপ আছে। আরও আমার ধরো এই ডাইনথাস পাবেন, মিউজিক ডাইনথাস, জিনিয়ে, পিটুনিয়া, মানে সব মালে রাখি আর কি। আমার দোকান হল মানে ধরো যে ভালো করছি, সাজাছি আর কি, মাল সাজাছি আমরা ভালো করে। এই যে দেখেন জিনিয়ে, mini dahlia, hybrid dahlia, hybrid গেন্দা, জবা, লাকি বাম্বু, সব গাছে রাখা হয়। কেয়া আছে, এই গেন্দা দেখেন, ডালিয়ে দেখেন, জিনিয়ে, এই জাম্বো গেন্দা, জাম্বো গেন্দা, সালভিয়ে, সেলোসিয়া, পিটুনিয়া, সব গাছে রাখতে লাগে মানে দোকানে। বগনভেলিয়া দেখেন, বিভিন্ন ধরনের কালার সব।